হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই দেখছো, বর্তমানে বড়খলার বেইলি সেতু জ্যাকের উপর দাঁড়িয়ে রয়েছে। এর মধ্যে একটি জ্যাক চুরি গেছে। এই জঘন্য ঘটনা সামনে আসায় হতবাক এলাকাবাসী। যে জায়গা থেকে জ্যাকটি চুরি গেছে, এই চুরি যাওয়ার ফলে যে কোনো মুহূর্তে বড় ধরনের অঘটন ঘটতে পারত, সেতুর ভারসাম্য বিগড়ে যেতে পারত। তাছাড়া শুধু জ্যাক নয়, অন্যান্য জিনিসও চুরি গেছে বলে অভিযোগ সামনে এসেছে। এসব ছোট ছোট সামগ্রীর জন্য সেতুর নির্মাণ কাজে সাময়িক বাধা পড়েছে। নির্মাণ কাজে নিয়োজিতরা তড়িঘড়ি বিষয়টি অবগত করান ভাঙ্গারপাড় পুলিশ ফাঁড়িতে, অবগত করানো হয় কোম্পানিকেও। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। এলাকার মানুষ এই ঘটনায় প্রচণ্ড ক্ষুব্ধ। তারা যে বা যারাই এই চুরির কাজে জড়িত, তাদের খুঁজে বের করে দৃষ্টান্তমূলক শাস্তি চাইছেন। এই মুহূর্তে তোমরা দেখছো নির্মাণ কাজ চলছে, কিন্তু জ্যাক এবং অন্যান্য সামগ্রী চুরি যাওয়ায় সমস্যায় পড়েছেন নির্মাণ কাজে নিয়োজিতরা। তাহলে তোমরা এই প্রতিবেদনটা দেখতে থাকো, ভালো থাকো, সুস্থ থাকো। জয় হিন্দ।
আজকে রাত্রে আমরা তো এখানে 12টা অবধি আসলাম আর কি।
আচ্ছা।
থাকার পরে এরপরে ওইখানে এক দুইটা জ্যাক আসলাম, ওই লিভারের জ্যাক আর একটা ইয়ে আছে জ্যাক। তো এইটি যদি মানে বাই চান্স যদি খুলে গেলে সবাই তো ব্রিজ ব্রেক হয়ে গেলে তো দুর্ঘটনা একটা কথাই হইলো। তো এটার জন্য এখন তো আমরা তো এলাকার একটা সাহায্য চাইতেছি। মানে এই পুলিশের কোনো ইয়ে, পুলিশের কইছিলাম, পুলিশ তো এখন অবধি আইসে না। এনএসএল কোম্পানিতে কাজ আর কি, ব্রিজ, ব্রিজ।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। তো চুরি হওয়ার পরে আপনি লোকাল পুলিশ ফাঁড়িত জানাইছিলা?
না, আমি গিয়েছি থানাতে।
কি বলেছে?
গিয়েছি, তাহলে বলেছে 10টার দিকে আসবো ওইখানে।
আচ্ছা, তো গতকালকে চুরি হইছে?
এখন আসে না। গতকাল।
কি কি জিনিস আছিল?
এখানে দুইটা লিভার আসলাম, একটা জ্যাক আসলাম।
আচ্ছা।
এই জায়গাতে আসলাম আর কি।
তো আপনারা বুঝতে পারছেন, রাত্রে বুঝতে পারছেন না সকালে বুঝতে পারছেন?
সকালে।
আচ্ছা।
সকালে ঘুম উঠে দেখলাম আমরা। সকালে হইলে প্রতিদিনে সাইডে কি আছে নাকি, এটা সকালে একটা ইয়ে করেন আর কি। এরপরে আমরা চিন্তা করছি যে আজকে উপর মহলে জানাইছে, জানাই ছাড়া তারা একটা মেসেজ পাঠাইছে ডিএমবি থেকে, কালকা তো সোমবারে কি আসবো না কইতে পারতো না। এরপরে আমরা তো এই আমরা এরিয়াতে কাজ করতে আইছে ডেভেলপ জন্য লাগে, ওখানে এলাকার যদি সাহায্য না করলে আমরা তো আবার কাজ না করে ছাড়া কাজ বন্ধ করে যাইতে হবে। এরপরে পুলিশের সাহায্য চাই আমরা সব দিকে, মানে এলাকার বাসীতে সাহায্য চাইতেছে।
লাইটের ব্যবস্থা।
লাইটের হ্যাঁ, কাজ তো আমরা এইভাবে কাজ করতে পারতো না। এটার জন্য ওই আপনারা এলাকাবাসীকে আমি সবাই সহযোগিতা চাইতেছি।
লাইটের ব্যবস্থা?
লাইটের তো আমরা ওই ইলেকট্রিকের জন্য লাগে অফিসে গেছিলাম, গিয়া ছাড়া তারা তো মেজারমেন্ট আইয়ে করতেছে না এখানে। তো আমরা তো অন্য দেশের থেকে আইছি, এখনো তো ঠিকভাবে কোন অফিস নাকি তো জানতেছে না। আর উপর মহল থেকে যদি রিপোর্ট দিয়ে দিলাম।